Hello guys, Ruman kitchen and vlog থেকে আমি রুমানের মম বলছি। এই যে আজকে আমার ভাবিকে আমি খাওয়াতে এসেছি, কারণ ও প্রেগনেন্ট, কিছুদিন পরেই ওর ডেলিভারি আছে। তো ভাবলাম আমি যাই ওকে একটু খাইয়ে আসি। তো দেখুন আজকে কী কী আইটেম হয়েছে ওর জন্য। এই যে মাছ ভাজা,
তো সব ফোন করতে পারতো আমার ফোনে আবার।
এই যে মাছ ভাজা, এটা হচ্ছে চিকেন, এটা পাঁচমিশালি সবজি, এটা মাছের রুই মাছের কারি, তারপরে এটা হচ্ছে পায়েস, রসগোল্লা, এটা হচ্ছে মাংস, এটা শিম ভাজা, বেগুন ভাজা, কাবাব, এটা হচ্ছে ছোলার শাকের তরকারি।
সব ভিডিও করেছি।
তো খাওয়া শুরু, আর মাছের মাথা তো আছেই, খাওয়া শুরু করে দাও।
দেখি
রোমান খাও।
দেখুন এদিক থেকে আমার বোন ছবি করছে, ওদিক থেকে আমার ছেলে ছবি তুলছে আমার ভাবির। এই যে রুমান ওর মামিমার সঙ্গে বসে গেছে, দেখুন, এই দেখুন সেম ও সব কিছু নিয়েছে।
দাও দাও।
খেয়ে নাও রুমান, খাওয়া শুরু করে দাও রুমান।
ভাবি।
গুমান্স কিচেন। সব দাও।
এই নাও,
সেন্ড করে দিচ্ছি। হ্যাঁ,
সবগুলো টেস্ট করো। আজকে একটু লেট হয়ে গেছে, মানে এতগুলো রান্না, এর আগে ছিল নাস্তা ছিল লুচি তরকারি রসগোল্লা, তো দেরি হয়ে গেছে তার জন্য। এরপরে আমার বোনেরও হবে, মানে বোনও প্রেগনেন্ট, তারপরে হচ্ছে আমার একটা ভাগ্নির হবে, সব এক এক করে হবে। আর আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। কেমন হয়েছে
খুব ভালো।
রুমান, কেমন হয়েছে?
Yummy, yummy.
নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ভাবি মাথাটা খাচ্ছে।
মাছের মাথাটা খাও। তুই একটু
না না ধরো।
তো ভিডিও হচ্ছে না, ফোনটা বল।
দাঁড়াও দাঁড়াও।
কেটে দিচ্ছি, তুমি করে করো সব কথা শোনা যাচ্ছে। ধরো আমি ফটো তুলে নি। মুখে ধরা। হুম।
এই যে দেখুন, মাথাটা খেতে পারবে না, মুখের কাছে নিয়ে আছে। হ্যাঁ,
ওই হয়েছে না।
সবগুলো একটু একটু করে খাবে কিন্তু, মাছটা তুমি খাওয়াইনি।
হুম হুম।
খাবে আস্তে আস্তে।
আমাকে দাও।
কি নেবে তুমি বলো?
চিকেন।
এই যে দেখুন খাওয়া প্রায় শেষের দিকে। মাছটা একটু খাও।
আসছে।
আর দেখলে বউ খাচ্ছে, গায়ের লোককে দেখাচ্ছে।
ভাত খাচ্ছি।
আর শাড়িটা
এই যে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে নাও একটু।
হাত দিয়ে।
এই যে আমার ভাবি খেয়ে এখন বসে আছে। এই শাড়িটা আমি দিলাম, এই যে এই শাড়িটা দেখাও তো একটু, ওই দিকটা থেকে দেখাও। হ্যাঁ, এই যে দেখুন পেটিকোটটা পড়ে গেছে। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। Bye bye.